প্রথম আকাশে ফেরেশতারা 1000 বছর ইবলিসের ইবাদতের ফলে 1000 বছর প্রথম আকাশে নিরবচ্ছিন্ন আল্লাহ পাকের বন্দেগী করলো, একনিষ্ঠতার সাথে আল্লাহ পাকের বন্দেগী করলো। ফেরেশতাদের কাছ থেকে উপাধি পেয়ে গেল খাস। দ্বিতীয় আকাশের ফেরেশতারা মায়া করে তারা উঠায় নিয়ে গেলেন, সেখানেও ইবাদতের মাত্রা আরো বাড়াইয়া দিল ইবলিস। প্রথম আকাশে যা করেছে এর চেয়ে ইবাদতের মাত্রা আরো বাড়ায়া দিছে। প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশে ইবাদতের মাত্রা বাড়ানো। দ্বিতীয় আকাশের ফেরেশতারাও তার পঞ্চম প্রশংসায় পঞ্চমুখ বলা বলি শুরু করলেন, এত জানতেন কোন আল্লাহর গোলাম নয়, জানতেন কোন আল্লাহর বান্দা নয়, ইবাদতের তরিকা দেখো কত সুন্দর, এত সুন্দর করে আমরাও তো আল্লাহর বন্দিগি করি না, করতে পারি না। তার ভিতরে তো বন্দিগি না করার ইচ্ছাও আছে, কিন্তু সে তো ওই লাইনে নাই। সে তোর নফসে আম্মারাকে দমন করেছে, খায়সাতের নফসের অন্ত বিষয়টাকে সে দমন করে আল্লাহর বন্দিগির লাইনে আগাইতেছে। কিন্তু আমাদের মধ্যে তো এমন কোনো পরীক্ষা নাই, তারপরও তো আমরা তার মতো এত সুন্দর বন্দিগি করতে পারি না। ফেরেশতারা, দ্বিতীয় আকাশের ফেরেশতারাও তার প্রশংসায় পঞ্চমুখ হইয়া দীর্ঘ 1000 বছর দ্বিতীয় আকাশে ইবাদত করার পর ইবলিস উপাধি পাইল ফেরেশতাদের কাছ থেকে আবেদ, আবেদ উপাধি পাইল। তৃতীয় আকাশের ফেরেশতারা তারে আদর করে তৃতীয় আকাশে নিয়ে গেল, সেখানে সে ইবাদতের মাত্রা আরো বাড়ায় দিল। দ্বিতীয় আকাশের চেয়ে তৃতীয় আকাশে ইবাদতের মাত্রা আরো বাড়ায় দিল। ফেরেশতারা তার প্রশংসায় পঞ্চমুখ। 1000 বছর তৃতীয় আকাশেও ইবাদত করলো, ফেরেশতাদের কাছ থেকে উপাধি পেল, উপাধি পেল অলি ওলি ওলি। এরপরে চতুর্থ আকাশ, এরপরে পঞ্চম আকাশ, এরপরে ষষ্ঠ আকাশ, এরপরে সপ্তম আকাশ পর্যন্ত সে এইভাবে ফেরেশতাদের মায়া আর মহব্বত পায়া পায়া উপরের দিকে উঠতে লাগলো। সপ্ত আকাশে যায় সে ইবাদতের মাত্রা বাড়ায় দিল। এত এবাদতের পরিধি, এবাদতের মাত্রা আর ইখলাস তার অন্তরের ভিতরে ছিল। ফেরেশতারা তার ইবাদত বন্দিগি আর জ্ঞান গরিমার সুন্দর কথাবার্তা শুই না, তার দিকে তারা মুগ্ধ হয়ে গেল। ফেরেশতারা আল্লাহর কাছে আবদার করে বসলো, মালিক, তোমার এই গোলাম, তোমার এই বান্দা তোমার এত সুন্দর বন্দিগি করে, তোমার পরিচয় আমাদের সামনে যখন তুলে ধরে তার জবানে এত মিষ্টি, এত ভালো, তোমার পরিচয় এত সুন্দর সে দিতে পারে। ও মালিক, তুমি তারে তোমার আরশের কাছে নিয়ে যাও আর আমাদেরকে তার শিষ্য বানিয়ে দাও, আমরা তার কাছ থেকে তোমার পরিচয় শুনবো।
আমরা মাঝে মাঝে তার কাছ থেকে বয়ান শুনব, ও মালিক দ্বীনের কথাবার্তা শুনব। আল্লাহ এমন একটা ব্যবস্থা করে দাও, আমাদের মন বলে তার কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা করার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই করলেন, ঠিক আছে, তোমরা তার কাছ থেকে যা শিখবা তোমরা শিখে নিতে পারো, তার মধ্যে অনেক কিছুই নেওয়ার আছে, শিক্ষা করার আছে। এইভাবেই ফেরেশতাদের শিক্ষক হয়ে গেল, ওস্তাদ হয়ে গেল ইবলিস, যার নাম ছিল মুআল্লিমুল মালাইকা, উপাধি পড়ে গেল, ইবলিসের উপাধি পড়ে গেল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদের উস্তাদ। এইবার সে ভাইরা বন্ধুরা, 6000 কোটি বছর কেটে গেল আল্লাহর গোলামিতে। ফেরেশতাদেরকে নিয়ে সে এইভাবে আল্লাহর বন্দেগী করে, ফেরেশতাদের মাঝে মজলিস বসায় এবং সে নিজে বয়ান করে। তার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত সিংহাসন দেওয়া হয়েছে। ফেরেশতারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে তার বয়ান শুনেন। এইভাবেই চলতেছে দীর্ঘদিন। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বললেন, ইবলিস শোনো, এ বান্দা শুন, জমিনের ভিতরে যে ফেরেশতারা জিন্নাতদেরকে খতম করেছিল, কিছু জিন্নাত পাহাড়ে জঙ্গলে, কিছু জিন্নাত এরকম ভাবে পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে তারা রয়ে গিয়েছিল আত্মগোপন করে। ওদের কাছ থেকে আবার পৃথিবী তাদের বংশধরের দ্বারা জিন্নাতের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু ওরা আল্লাহকে চিনে না, আমি আল্লাহকে চিনে না, আমার পরিচয় জানে না। ওদের হেদায়েতের জন্য কোনো নবীও আমি আল্লাহ পাঠাই নাই। যাও, তোমার দায়িত্ব হলো তুমি তোমার স্বজাতির কাছে দাওয়াত নিয়ে যাও, আমি আল্লাহর পরিচয় তাদেরকে শোনাও, আর তাদেরকে কালেমার পথে তুমি দাওয়াত দিয়ে আসো। ইবলিস তখন কয়, মালিক আমি তোমার কথা একশো একশো মেনে নিব, কিন্তু আমার একটা প্রস্তাব, আমি যেন সকালবেলা জমিনে থাকি, বিকালবেলা যেন আকাশে থাকতে পারি, সেই শক্তি ক্ষমতা তুমি আমাকে দান করো। সকালবেলা আমি জমিনে জিন্নাতদের মাঝে দাওয়াতের কাজ করব, আর বিকালবেলা আমি আকাশে উঠে ফেরেশতাদের তালিম দেব। আল্লাহ পাক এই প্রস্তাবটা মেনে নিলেন। জমিনের মধ্যে আসলো ইবলিস, স্বজাতি ইবলিসদেরকে, স্বজাতীয় জিনদেরকে সে এইভাবে দাওয়াত দিতে লাগলো, কিন্তু কোনো জিন্নাত তার দাওয়াত মেনে নিল না। অল্প কজন জিন ছাড়া বাকি সবাই তার অবাধ্য হয়ে গেল।
এমনকি তারা মারার জন্য, হত্যা করার জন্য তারা চেষ্টা করলো। ইবলিস আল্লাহর কাছে আবদার করে, মালিক ওরা তো আমাকে চিনে না, আমাকে বুঝে না, তোমাকেও চিনতে রাজি নয়। আল্লাহ ওদের কপালে হেদায়েত নাই, তুমি ওদেরকে ধ্বংস করে দাও, এদেরকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন একদল ফেরেশতা পাঠাইলেন ওই জিন্নাতগুলির খতম করার জন্য, পাপিষ্ঠদেরকে খতম করার জন্য। ফেরেশতারা জমিনে নামলেন আর ওই পাপিষ্ঠ জিন্নাতগুলির খতম করে দিলেন। কিছু জিন্নাত ঈমান এনেছিল, কিছু জিন্নাত ঈমান এনেছিল, আর যারা ঈমান আনে নাই পাপিষ্ঠ ওদেরকে হত্যা করা হলো, ঈমানদাররা বেঁচে রইল। ভাইরা বন্ধুরা, এইবার দেখা যায় ইমানদারদের দ্বারা বংশবিস্তার হইতে লাগলো। জমিনে এখন যে জিন্নাতগুলি আছে এরা আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে। ওই ইবলিসকে তারা খুব মাইনা চলে, মাইনা চলে, কারণ ইবলিস জমিনে তাদের প্রতিনিধি হয়ে গেল, জমিনে তাদের একচ্ছত্র একজন তাদের অধিপতি হয়ে গেল ইবলিস। ওই ইবলিসকে জমিনের জিন্নাতগুলি তারা আল্লাহর খাস একজন বান্দা, আল্লাহর পক্ষ থেকে খলিফা এমনটা মনে করে তারে চলতে লাগলো। জমিনের ভিতরে এমন কোন জায়গা তখন ইবলিস বাকি রাখলো না যেখানে আল্লাহর গোলামি সে করে নাই, যে জায়গাটাতে আল্লাহ পাকের কদমে সেজদা দেয় নাই, এমন কোন জায়গা জমিনে বাকি রইল না। আবার আকাশের মধ্যেও প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এমন কোন আকাশ ও জমিনের মধ্যে, আকাশের মধ্যে এমন কোন জায়গা বাকি রইল না যেই জায়গাটাতে ইবলিস আল্লাহর কদমে সেজদা দেয় নাই। এইভাবেই চলছে, এইভাবেই চলছে রে ভাই। বেশ কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আল্লাহর কুদরতি ফয়সালা কত সুন্দর। আমি আপনি যাই করি, আমি আপনি যাই বলি, যাই করি, চূড়ান্ত ফয়সালা কার হাতে? আল্লাহর হাতে। চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে। এজন্য এবাদতের বাহাদুরি করে কোনো লাভ নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই, মাপ পাওয়ার কোনো সুযোগও নাই যদি আল্লাহর দয়া আর মায়া না থাকে। সুবহানাল্লাহ। ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমার রবের রহম ছাড়া আমি নবীও আমার নফসের উপরে বিশ্বাস করি না। আমার আল্লাহর রহম আর দয়া ছাড়া আমরা কেউ আমার নিজের উপরে কোনো বিশ্বাস রাখতে পারি না, একান্তই আল্লাহর দয়া। দেখেন এবাদতের লাইনে কত দূর আগায় গেল ইবলিস।
প্রতিটা আকাশের মধ্যে এমন কোন জায়গা ছিল না যেখানে আল্লাহকে সেজদা করে নাই, যার উপাধি হয়ে গিয়েছিল সাজ্জাদ, অতিরিক্ত সেজদাকারী। ফেরেশতারা পর্যন্ত তার শিষ্য হতে আগ্রহ প্রকাশ করে, আর সে মুআল্লিমুল মালাইকা হয়। একটা জিন জাতি হইয়া নূরের তৈরি ফেরেশতার শিক্ষক হয়ে যাওয়া, মুআল্লিম হয়ে যাওয়া। নতিজা আর ফলাফল তো আমার আল্লাহর হাতে। নতিজা ফলাফল কার হাতে? আল্লাহর হাতে। এজন্য আমার ভাইরা বন্ধুরা, এজন্য শোনো, মনোযোগ দিয়ে শোনো আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদিন ইবলিস বলতেছে, আল্লাহ ও মালিক, আমাকে তুমি একটু লৌহে মাহফুজ তুমি দেখাইবানি, লৌহে মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, লৌহে মাহফুজ তুমি দেখতে চাও? বলে হ্যাঁ। আমার ভাইয়েরা বন্ধুরা, লৌহে মাহফুজ হলো আল্লাহর পক্ষ থেকে ওই নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড যেখানের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন সময় নোটিশ জারি করা হয়, নোটিশ জারি করা হয়। ইবলিস লৌহে মাহফুজ দেখতে চাইল। মিকাইল আলাইহিস সালাম ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও মিকাইল, তুমি যা, ওরে তুমি ওই লৌহে মাহফুজটা দেখাই নিয়ে আসো। ইবলিস যখন এই লৌহে মাহফুজ দেখার জন্য আসলো, লৌহে মাহফুজ দেখার জন্য এসে সে দেখতে পেল আল্লাহর তৈরি ওই বিজ্ঞাপন বোর্ডের মধ্যে, আল্লাহর তৈরি আদেশ বোর্ড, নোটিশ বোর্ডের মধ্যে লেখা আছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর আল্লাহ পাকের ইবাদত করবে, কিন্তু অবশেষে একটা আল্লাহ পাকের একটা আদেশ অমান্য করার কারণে কিন্তু আল্লাহ পাকের একটা আদেশ অমান্য করার কারণে সে আল্লাহর অবাধ্য হইয়া লানতের তখ্ত গলায় ঝুলাইয়া সে বিতাড়িত হবে, জান্নাত থেকে নেমে পড়বে। 6 লক্ষ বছর ইবাদত করার পরে সে আল্লাহর একটা হুকুম অমান্য করবে, তখনই সে অভিশপ্ত হইয়া নিচে নামবে, অভিশপ্ত হইয়া বিতাড়িত হবে। এই আদেশটা দেখা মাত্র ইবলিস কান্না করতে শুরু করলো এবং সে চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, সাজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদলো, আল্লাহর কাছে কাঁদলো। ভাইরা বন্ধুরা, সে জানতে চাইল মালিক কে সে। আল্লাহ বলেন, অচিরেই তুমি জানতে পারবা, অচিরেই তুমি জানতে পারবা। ভাইরা বন্ধুরা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইবলিস একটু বল তো দেখি, আমার কোন বান্দা আমার নিয়ামত, আমার অনুগ্রহ পাওয়ার পর সে যখন আমার কোনো অবাধ্য, আমার হুকুম অবাধ্য করে, বিচার কেমন হওয়া উচিত? যার উপরে আমি আল্লাহর এত অসংখ্য অগণিত নিয়ামত, অসংখ্য অগণিত অনুগ্রহ, সে যখন আমার কোনো হুকুম অমান্য করবে তখন তার কি শাস্তি হওয়া উচিত? ইবলিস কয় কঠিন শাস্তি হওয়া উচিত। কয় আর কি? কয় আল্লাহ তার উপর তোমার লানত, তোমার অভিশাপ হওয়া উচিত। আল্লাহ বলেন তাহলে কাগজের মধ্যে কথাটা লিখে তোমার কাছে রেখে দাও, এক সময় তোমার কাজে লাগবে। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক তো আলিমুল গায়ব, তিনি তো সব কিছু দেখেন। আমি আপনি বর্তমান দেখি, ভবিষ্যৎ দেখি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্তমানও যেমন দেখেন, তিনি ভবিষ্যৎও তেমন দেখেন। আল্লাহর কাছে বর্তমান, ভবিষ্যৎ, অতীত বলতে কিছু নাই। এজন্য ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শোনো ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো জানেন তার হালত, ভবিষ্যৎ তার কেমন হবে, কোন অবস্থায় যাবে। এ ভাই, এজন্য বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে ঠিক আছে ঠিক আছে, কিছুদিন পরে তুমি জানতে পারবা সে কে। ফেরেশতারাও কিছুদিন পর তারা ওই বিলবোর্ডের মধ্যে, নোটিশ বোর্ডে লেখা দেখতে পেলেন, অচিরেই এমন এক অচিরেই অচিরেই তোমরা দেখতে পাবা, অচিরেই তোমরা দেখতে পাবা। একদিন কিছুদিনের পরে অন্তরে ভাইরা বন্ধুরা ফেরেশতারাও দেখতে পেলেন অচিরে আমার একটা বান্দা সে আমার রোষানলে পড়বে, আমি আল্লাহর গজবের মধ্যে পড়বে। অথচ সে দীর্ঘদিন যাবৎ সে আমার বন্দেগী করতেছে, চূড়ান্ত পর্যায়ের বন্দেগী করে, কিন্তু অল্প দিনের ভিতরে সে আমি আল্লাহর গজবে নিপতিত হবে। ফেরেশতারা যখন এই কথাটা তারাও দেখলেন, ইবলিসের কাছে দৌড়ে আসলেন। আয়েশা তারা বলতেছেন আমরা তো চিন্তায় পড়ে গেছি, এখন কি করব? কে সে আল্লাহর বান্দা? আল্লাহ বলেছেন তার এক বান্দা, আমরা তো ফেরেশতারা তার গোলাম, তার বান্দা, তাহলে আমাদের উপরে আল্লাহর কোনো গজব এসে পড়ে কিনা আমাদের ভয় হয়। ইবলিস তখন মুচকি হেসে বলতেছে, আরে রাখো রাখো, এত টেনশন করো না, এত টেনশন করো না, তোমরা দেখছো আজকে, কিন্তু আমি তো এই লেখা দেখছি বহু আগে, বহু আগে আমি এই লেখা দেখছি। আরে আমাদের ব্যাপারে কোনো টেনশন নাই, তোমাদের ব্যাপারে কোনো টেনশন নাই, এটা আমাদের ব্যাপারে নয়, এটা দুনিয়ার জিন্নাতদের ব্যাপারে, আমাদের ব্যাপারে নয়। এই কথা বলার পরে ফেরেশতারা শান্ত হতে পারেন না। ফেরেশতারা বলতেছে না, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে এই গজব থেকে রেহাই দেয়, মুক্তি দেয়, আল্লাহ যেন আমাদেরকে বাঁচায় রাখে। ইবলিস কয় তাহলে ঠিক আছে, হাত উঠাও। ইবলিসও হাত উঠাইল, এইবার ফেরেশতারও হাত উঠাইল। ইবলিস হাত উঠায় বলতেছে, মালিক তুমি তোমার এই গজব থেকে ফেরেশতাদেরকে রেহাই দিও। কিন্তু অবাক করার বিষয় হলো নিজের কথা বলতে ইবলিস ভুলে গেল রে ভাই।
আল্লাহর গজব থেকে বাঁচতে ফেরেশতাদের জন্য দোয়া করে নিজের কথা বলতে ভুলে যায়। এটাই আসমানের ফয়সালা, এটাই আল্লাহ পাকের কুদরতি ফয়সালা, কুদরতি ফয়সালা। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নোটিশ বোর্ডে যখন লেখা হলো অচিরেই তোমরা এই বান্দার প্রকাশ পেয়ে যাবা, এর কিছুদিন পরে ইবলিসের অন্তরের ভিতরে আস্তে আস্তে অহংকার জন্ম নিতে লাগলো। সে মনে মনে ভাবতেছে, আমি তো আসমানে আল্লাহর খলিফা, জমিনও আল্লাহর খলিফা, সমস্ত ফেরেশতারা আমার কথা মানে, তারা আমার সব শিষ্য, আমি তাদের ওস্তাদ, তারা তো সবাই আমার কথা মানে, আমাকে ভক্তি করে। জমিনে সেই জিন্নাত তারাও তো আমাকে একমাত্র আল্লাহর খলিফা হিসাবে মানে, আমার হুকুম মাইনা চলে, মাইনা চলে। অতএব আমি আর কেন পরাধীন থাকব? এখন থেকে আমি স্বাধীনতা ঘোষণা করব। আমিও তো আল্লাহর থেকে কোনো অংশে এখন কম না, কারণ আমার কথা শোনে না কে? ফেরেশতারাও শোনে, জিন্নাতেও শোনে। কোন দিক দিয়ে তো এখন আমি কম না, সমানে সমান। কোনদিন যদি আল্লাহ তার দায়িত্ব থেকে অবসর নেয়, তাহলে সেই দায়িত্ব পাওয়ার উপযুক্ত হলাম আমি ইবলিস, নাউজুবিল্লাহ। কি কয়? আল্লাহ যদি তার এই দায়িত্ব থেকে অবসর নেয়, আমি সেই দায়িত্ব পাওয়ার উপযুক্ত মালিক। এমনটা মনের ভিতরে আসতে শুরু করলো। ভাইরা বন্ধুরা, ভাইরা বন্ধুরা, সেইভাবে যখন মনের ভিতরে আস্তে আস্তে অহংকার জন্ম নিতে লাগলো, বলুন তো দেখি মনের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র কে? মনের খবর জানেন শুধুমাত্র আল্লাহ। মনের খবর কোন দয়াল বাবা জানে না, কিবলা বাবা জানে না, খাজা বাবা জানে না, কোন নবী জানেন না, কোন ওলি জানেন না। মনের খবর ইবলিসও জানে না, মনের খবর ফেরেশতারাও জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মনের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ। আল্লাহ। ভাইরা বন্ধুরা, জন্য একটু মনোযোগ। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে জমিন থেকে বিভিন্ন জায়গা থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করে, এক মুষ্টি মাটি সংগ্রহ করে ওই মাটি দিয়া হযরত আদম আলাইহিস সালামের দেহটাকে তৈরি করে 60 বছর তিনি এক জায়গায় রেখে দিলেন। এরপরে আল্লাহ পাক একদিন ফেরেশতাদেরকে বলতেছেন, ফেরেশতারা রে, জমিনে আমি আমার প্রতিনিধি পাঠাবো, প্রতিনিধি পাঠাবো।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। ফেরেশতারা কয়, মালিক জমিনে তুমি মানুষ পাঠাইবা, তোমার প্রতিনিধি পাঠাইবা, পাঠাইছিলা না এক সময় জিন্নাত, কি করলো? তামাম জমিনটা রক্তে লাল করে গেল। তারা কি পরিমাণ রক্তপাত করলো, হাঙ্গামা দাঙ্গামা, এমন কোনো কাজ নাই যা তারা করে নাই, এমন কোনো পাপাচার নাই যা তারা করে নাই। অতএব জমিনের মধ্যে তুমি মানুষ পাঠাইবা না প্রতিনিধি পাঠাইবা, কি দরকার? আল্লাহ যদি তোমার প্রতিনিধি পাঠাইতে হয়, কাউরে তোমার খলিফা বানাইতে হয়, আমরাই তো যথেষ্ট, আমরাই তো তোমার তসবিহ পাঠ করি, সব সর্বদা 24 ঘন্টা তোমার তসবিহ পাঠ করি। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, ফেরেশতারা তোমরা তো আমার বন্দেগী করো, আমার কথা বাদ, আমার বন্দেগী করতে বাধ্য, ব্যতিক্রম করার ক্ষমতা নাই। কিন্তু এমন একটা জাতি আমি আল্লাহ জমিনে পাঠাবো যারা আমার বন্দেগী করবে আমার মহব্বতে, আমার ভালোবাসায়, যাদের ইবাদতের ভিতরে আমার বন্দেগী থাকবে, আদেশ মানা শুধু না, বরং বন্দেগীর ভিতরে মহব্বত থাকবে, মহব্বত ভালোবাসা। আমি তাদের অন্তরের মধ্যে আমার অবাধ্য হওয়ারও সুযোগ দিব, আমার বাধ্য হওয়ারও সুযোগ দিব। এরপর আমার বান্দারা যারা আমাকে তাদের অবাধ্যতা, আমার অবাধ্য হওয়া থেকে নিজের বিরত রেখে আমার বাধ্য হবে, এদের ভালো, এদের এবাদত আর তোমাদের এবাদত কোনোদিন সমান নয়, সমান হতে পারে না। তোমাদের এবাদতের ভিতরে হলো আমি আল্লাহর আনুগত্য, আর তাদের এবাদতের ভিতরে থাকবে আমার ভালোবাসা। ভালোবাসার সাথে এবাদত, বন্দিগি, আদেশ মানা, এর চেয়ে উত্তম আর কিছু নাই। শয়তান আবেদ ছিল, আরেফ ছিল, হ্যাঁ, এরকম ভাবে জাহেদ ছিল, সব উপাধি পাইছিল, ওলি উপাধি পাইছিল, খাস উপাধি পাইছিল, কিন্তু একটা গুণ অর্জন হয় নাই, সেটা সে আশেক ছিল না, সে আবেদ ছিল, আল্লাহর আশেক ছিল না। সে আরেফ ছিল কিন্তু আশেক ছিল না, সে জাহেদ ছিল কিন্তু আশেক ছিল না। মনে রাখতে হবে, এশকের সাথে একজন মানুষ যখন আল্লাহর বন্দিগি করবে, আল্লাহকে পাওয়ার চেষ্টা করবে, তখন সে যুক্তি তালাশ করবে না। কারণ মহব্বতের মানুষ কি চায় সেটা তার চাওয়া অনুযায়ী করার পিছনে কোনো যুক্তি তালাশ করে না কোনো আশেক। মাশুকের মন জয় করাই থাকে তার উদ্দেশ্য। এজন্য আল্লাহ চাইলেন দুনিয়াতে আমি আল্লাহ এমন এক দলকে আমার খলিফা বানাবো যারা আমার মহব্বতে আমার ইবাদত করবে, বন্দেগি করবে।
যারা আমার ভালোবাসায় আমি হব মাশুক, তারা হবে আমার আশেক। অতএব আমার আদেশ মানার মধ্যে কোনো যুক্তিতর্ক কোনো ধরনের তাদের সামনে আসবে না যে আমি আল্লাহ যা বলি আমাকে পাওয়ার জন্য সে তাই করবে।